জোড়া না একটা ভাই, জোড়া না একটা? জোড়া দুশো কম উনিশ হাজার বলেছেন। বয়স কি ভাই এগুলার? এখনো বয়স হয়নি, বাচ্চা। দুইশো কম উনিশ। কার এটা বয়স হয়েছে ভাই? বয়স চার দাঁত। দাম কত চাচ্ছেন এটার? দাম ছাব্বিশ হাজার চাওয়ার দাম। কাস্টমারে কত দিচ্ছে দাম ভাই এটার? ষোলো হাজার আঠারো হাজার যাই হোক বলেছে তো। এইমাত্রই আসলেন হাটে। হাট তো শুরু, হাট তো কেবল শুরু হচ্ছে, দেখেন কি হয়। হাটের শুরুতেই দর্শক কয়েকটি খাসির দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব। বেচকিনের অবস্থা এখন বর্তমান শীতের সময় একটু বাজার কম
এগুলা খাই নয় নিচে রাখা লাগবে। নতুন ব্যবসা যে লিয়া যায় না কেন স্যার, তুমি শোনো, তুমি শোনো স্যার।
চলতেছে বেচকিন। কয়টা আসছেন ভাই আজকে? আটটা। এই তিনটার কি খবর, বয়স হয়ে গেছে সবার?
বয়স হয়ে গেছে, দামে অস্তা
এই এই জোড়া এই জোড়া কত চাচ্ছেন ভাই?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার চাওয়া দাম, চুয়াল্লিশ। বয়স হয়নি, চার দাঁত করে বয়স তো মোটামুটি। চুয়াল্লিশ চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে ভাই। ওটা পঁচিশ হাজার। তুলনামূলক ওটার থেকে এই দুটার মাজাই ভালো আছে, বড় হয়ে গেলেও ওটার বডি কমা।
চল্লিশ।
বিক্রি চল্লিশ, জোড়া চল্লিশ হলে বিক্রি হবে। তো আমার যেগুলো কষাই ভাই আপনারা আছেন, আপনারা
একশো টাকার কানে গোর কিনলি না জিনিসটা।
এ ধরনের খাসিগুলো খুঁজে থাকেন, চার দাঁত ছয় দাঁত। তো অনেক সুন্দর খাসির বাজারের তথ্য, আপনারা অবশ্যই সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন, থেকে দেখে শুনে বাজারের তথ্য নেবেন। আর কিনতে চাইলে অবশ্যই আসবেন চৌবাড়িয়া হাটে। এটা কি খাসি না হাইল্যান্ড? হাইল্যান্ড। ওটাও আর মা, এই হাইল্যান্ডের দাম কত চাচ্ছেন? পনেরো হাজার। বয়স হচ্ছে দুই দাঁত, মানে খাসির মতোই, এখনো ভরণ টরণ হয়নি। পনেরো হাজার চাওয়া দাম বাজারের শুরুতেই। কাস্টমারে কত দাম দিচ্ছে? দশ হাজার, আট হাজার, সাত হাজার, যাই যেরকম পারিছে। বিক্রি দশের উপরে হলে হবে। পোষার মতো দুইটা খাসি। খাসি না হাইল্যান্ড ভাই?
খাসি খাসি
দুইটাই খাসি, পোষার মতো। বয়স হয়েছে কি?
না না
কোরবানি আসতে আসতে বয়স হবে মনে হচ্ছে।
তা হবে বাড়ির।
বাড়ি না কিনে আপনার? বাড়ি, চাচার খাসি।
হ্যাঁ হাজি সাহেবের
হুম, দাম কত চাচ্ছেন ভাই এটার?
বাড়ির। দাম তো চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার চাওয়া দাম। কাকা বয়স ক মাস হবে এটার?
বিয়ে, আর মা বিয়ে, আবার গাভিন হয়েছে, গাভিন হয়ে গেছে।
হ্যাঁ, আবার গাভিন হচ্ছে, মানে গড়ানো এক বছর, এক বছর হয়নি, তাহলে
আরে তুই দুই এক বছর হয়নি। এই ভোরে আর ওইরকম
আট ন মাস। তো অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর বড় হয়েছে। মানে এ এলা বড় জাতের খাসি, পালার মতো।
আরো বড় হবে।
তো অনেকে আপনারা পালার জন্য খাসি খুঁজেন, তো এটা কিন্তু এবছরে কোরবানি হবে না, সামনে বছরে নিয়ত করে কিনতে হবে। তো মাজা মোজা দেখতেছেন, এই দুটো খাসি অনেক বড় জাত, অনেক সুন্দর হবে। তো দাম দর কত বলেছে ভাই এটার? বাইশ বলেছে, বিশ হাজার বাইশ হাজার বলতেছে দর্শক। এক জোড়ার না আলাদা ভাই? জোড়ার বয়স হয়ে গেছে? বয়স হয়নি, পোষার মতো। জোড়া কত চাচ্ছেন ভাই? দরদাম হচ্ছে দর্শক।
বিক্রি করার
হুম দর্শক, কয়েকটি খাসির বাজারের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এ ধরনের খাসিগুলো এখানে প্রচুর পরিমাণ উঠে চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ। অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে কিনবেন, আর দাঁত হাঁটিয়ে দেখে শুনে নেবেন, না হলে প্রতারিত হতে পারেন আপনারা। ধন্যবাদ।